আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে বিচ্ছু দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো ব্যক্তি গুই সাপ দেখে, মানে যেটা ছোট আকৃতির সাপ, এ জাতীয় সাপ দেখা অসুস্থ হওয়ার আলামত। এবং এই সাপের কথা কেন বললাম, সাপ দেখা এবং বিচ্ছু দেখা একই ধরনের ব্যাখ্যা। যে ব্যক্তি বিচ্ছুকে আগুনে জ্বালিয়ে দিতে দেখে তার শত্রু মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কেউ যদি দেখে বিচ্ছু ধরে কোনো মহিলার উপর নিক্ষেপ করছে, তাহলে মহিলার সাথে অশ্লীল কথা অথবা কাজে লিপ্ত হবে। এবং বিচ্ছু দেখা কখনো কখনো মাল সম্পদ বোঝায়। কারো মাল মেরে কেউ বড়লোক হওয়া এবং ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তার পায়জামার ভেতরে বিচ্ছু দেখে, এর দ্বারা তার স্ত্রী ক্ষতিগ্রস্ত হওয়া বোঝাবে। অনুরূপভাবে যদি তার বিছানায় বিচ্ছু দেখে।